তুমারে না করলাম বিকো বার হইতায় না, তুমি বিকো বার হইলে কিতা লাগি? তুমি কানে হুনো না নি ইতা? হ্যাঁ, আত পাও ভাঙ্গিয়া ঘরো দিতাম নি না ঠিক অই দিতায়? হ্যাঁ?
আপনে ই বেটারে কুদাইন কিতা লাগি? ভিক দিলে তো বেটারে দিতা, আর দিবার যদি অয় না তো না করতা বেটারে। ই বেটারে কইন কি আত পাও ভাঙ্গিলিবা, ইতা কি?
বহুত মাত আছে, তুমি বিদেশ আছলায়, বাড়িত আছলায় না, তাইলে হকল মাত বুঝাইতায় নায়। আর হকল মাত হামাইও না, বুঝি হামাইবায়। তুমারে সাফ কইয়া দিলাইলাম। আর দেখি না জানি, থলি লইয়া বারনিত।
বেটারে যে কুনু মাতর উত্তর দিলায় না, ইতা কি?
তুলা পানিয়ে গা কুয়ায় না। ইখান বেটারে বুঝাইতাম পারতাম না, অউ কারণে আর উত্তর দিছি না।
বেটায় কিতা কইলা আর তুমি কিতা কও, কিচ্ছু আর বুঝ পাইলাম না। যাও।
ও চাচা, ও চাচা, তোলা বে আক্কা।
কিতা ব্যাপার?
আগামী মাসর ফার্স্টে দিয়া কইয়ার ওয়াজ অখান করাই দিতাম মসজিদো।
প্রধান অতিথি হিসাবে যারে আনতাম, তাইন কইতরা 11 তারিখ সময় দিতা পারবা আমরার মসজিদো।
প্রধান অতিথি এন্ডে টেকা কেমন দেওয়া লাগবো?
টেকা?
টেকা কইছইন এক 8000 দিলে অইবো।
ইগুন দিবায় কিলা?
ইগুন আমরা দিতাম কি? ও তো ওয়াজো চান্দা উঠিবো, অন থাকি দিমু।
আর চান্দা তো খালি 8000 উঠিতো নায়, আরো বেশি উঠিবো। ও বাকি যেগুন পয়সা রইবো, কিন্তু মসজিদর বারিন্দার টাইলস ওগুন লাগাই দিমু।
তে তো ওয়াজ করানির উদ্দেশ্য আমি দেখিয়ার প্রথমে যে মেসাবে আইয়া ওয়াজ করবা, তানরে দি চান্দা করাইয়া তান টেকা গুন দিলায়। 2 নম্বর উদ্দেশ্য অইলো গিয়া টেকা কিছু বাঁচিলে মসজিদো টাইলস লাগাইতায়। 3 নম্বর আর কুনু উদ্দেশ্য আছে নি?
3 নম্বর উদ্দেশ্য অইলো আস্তা বছরে ওয়াজ অইলো, গাঁওর মানষে কিছু হুনলা, হুনিয়া কিছু আমল খাইছলত তা ঠিক করলা।
ওইখান 3 নম্বর নি? ওটার লাগি তো কুনু মানুষ বদলের না। প্রত্যেক বছর প্রত্যেক মসজিদো তো ওয়াজ অয়, কিন্তু মানুষর মাঝে পরিবর্তন আয় না। ওই যে মেইন উদ্দেশ্য যে গগুনু নিয়া 3 নম্বর ওয়াজ আইলিছো। একটা জিনিস আমি শিওর অইগেছি যে ওয়াজ হুনিয়া, কুনু মসজিদো ওয়াজ হুনিয়া, কুনু মাদ্রাসাত ওয়াজ হুনিয়া, কুনু দিনও মানুষ বদলিতা নায়। কারণ অইলো গিয়া, ওয়াজর যে আয়োজক অকল, এরার চিন্তাধারা নষ্ট অইগেছে। এরা আইগেছইন প্রতিযোগিতাত। আমার মসজিদ কতখান সুন্দর অইতো, হউ মসজিদ থাকি আমার মসজিদ সুন্দর অইতো, আমার মসজিদো টাইলস লাগতো, আমার মসজিদো রাস্তা পাকা অইতো। ও ওটা খালি প্রতিযোগিতা করতরা। ফজর অক্ত নমাজও এগু আইন না। মেসাবে দুইজন লইয়া ফজরর নমাজ পড়ইন, আর আস্তা মসজিদর টাইলস থাকে খালি। আর টাইলস মারিয়া আইন অইতো কিতা? আর খালি ই প্রতিযোগিতা নায়, হগার মসজিদো চান্দা অইগেছে 2 লাখ টেকা, আমার মসজিদো অইতো 2.5 লাখ টেকা। অউ প্রতিযোগিতাত ওয়াজ করানি। কুন ওয়াইজে বালা চান্দার ওয়াজ করতা পারইন, এনরে ধরিয়া আনা অয়। বালা মসলা মাসাইলর ওয়াজ যেইন করতা পারইন, এনরে আনার দরকার নাই। ওইটা ওয়াজ করানি নি? দেখো, আগে নিজের চিন্তাধারা বদলাও, ও 3 নম্বর ঘুরে 1 নম্বরও আনো। যদি ওগু 1 নম্বরও আই যায় তে মানুষ বদলিব, আর যদি এক মানুষ বদলি যায় তে হে মসজিদ সুন্দর করে এমনি বদলাইব। তার মাঝে যদি আদব কায়দা আই যায়, এখলাস আই যায়, ইসলামরে মানিয়ে চলা শিকিলায়, তখন হে মসজিদ সুন্দর করতো কিলা, মসজিদের ইমামরে মর্যাদা কতখান দিত, যে ওয়াজ করেন ওয়াইজ রে কিলা ইজ্জত বাঁচাইয়া দিত, এটা অটোমেটিক বুঝ পাইব। সান্দার ওয়াইজ আনিয়া বালা সুরলা ওয়াইজ আনিয়া ওয়াজ করাইয়া তোমার টাকা কালেকশন করিয়া টাইলস লাগানি চিন্তা হবো ছাড়ো।
জি জি।
তেও কিন্তু হইব ফজরের রক্ত দেখবাই মসজিদ বরিছইন, জোর রক্ত মসজিদ বরিছইন, আর নাই ও আস্থা মসজিদ সুন্দর করে থই দিবাই, নমাজি মানুষ পাইতে নাই। তাহলে আমার মা শুনো, আমার মা তো খান বুঝো, আমরা গাঁৱত সিজন আইয়ালে যে ওয়াজ করা নিয়ে হয়, ও সিজনে বলে ওয়াজকে বন্ধ করিলাই। সিজনে ওয়াজ করলে কি হয়, সব মেসা বকল বুকিং থাকেন, বালা আলিম অকল মিলইন না, অন্য কোনো সময় দেওয়া লাগে। আমরা আনা সিজনে ওয়াজ করাইমু, তখন বালা আলিম অকলও পাইমু, বালা ওয়াইজ পাইমু, এটা ডাকিয়া কম পয়সা দিলেও আইবা, গাড়ি ভাড়া দিলে আইবা। আইয়া জুম্মা বারে জুম্মার নমাজের বাদে 2 ঘন্টা 2.5 ঘন্টা কোরআন হাদিসের উপরে যদি আলোচনা করেন, তে মানুষের মাঝে বদলাও আইব। আর মানুষের মাঝে যদি বদলাও আই যায়, তেওঁ গাঁও সুন্দর হইব, মসজিদও সুন্দর হইব, সবটা সুন্দর হইব। যদি আমার কথা মানো, তে আমি তোমার লগে আটিমু, আর কিছু মানুষের বুঝানি লাগে বুঝাইমু, বুঝাইয়া কিলা কিতা করা লাগে কর্ম মানবাইনি।
চলো চলোই নইব।
তে চলো।
সকালে দেখি আমি চা টাউন গিয়া বিক্ষতরা বেটা।
করিমইনি আল্লাহর দই মারাইলিস হন আইসুন কিতা রবো তোমারে না করা হয়েছে আনি বিক করতে না
ও এই মানুষটা বিক ছাড়তো না রে। ও বাদো বাদো গো, দেও গো বাদো
তোমরা কি তুইছি?
চাও তা
বাদ দেও দেও করছি দিলাই তো।
তোমরা কইয়েন নি আমি
টাকা আছে দিকে, টাকা আছে দিকে, কুম্বা রাখছো টাকা?
তোমারে কতবার না করা হয়েছে বিক করতে না। আইজ বিক করি কত টাকা জমাইছো সবটা লইয়া যাইতাম কি আজকে
তোমরা কাছে নিছি নি কোনো?
ওই দেখো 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 200 টাকা, ও 300 টাকা।
200 নাই বে 300 ইনু
ওগুলো ওগুলো লরে ধর,
তোর কাছে নিছি নি? আমার টাকা দে, আমার টাকা দে,
আর আসেনি বাদো
ওগুলো ওগুলো
আমার টাকা দে,
আর আসেনি
খরে তুকা খরে তুকা।
ও আরো
ওই দেখ 70 টাকা,
আমার টাকা দে, সব দে টাকা,
চুপ
এক টাকাও নাই
সব
আনামাতি বাও
বেটা।
টাকা দে,
ওই তোমরা বেটার লগে লাগো কিতা লাগি?
নৌবা না মাতি
কিতা হইছে তোমরা বেটার লাগে কিতা লাগো রায়?
সব টাকা দে,
তুমি আনামাতি উবাও বুঝতে না হবো তুমি
ঠিকই হয় ইনো বুঝতাম না, তোমরা কও ইনো বুঝতাম না, বুঝাইলে না বুঝতাম আমি।
দম লাগো এক তিল আর কি আছে বা করো তা
দেখ দেখ আরো আছেন, দেখোস না আরো আছেন দে।
লাগি না তোমরা, লাগি না বাবা বেটার লগে লাগি না, কিতা লাগে ভিখারি বেটার লগে লাগায়?
আমার টাকা দে।
দে তলি তার গু, দে
না না কিতা না তোমারে।
না না তুমি বেশ মাতিও না আনামাতি উবাও তুমি বুঝতে না হবো।
তার গু, দে পয়সা দাও, দে তার গু পয়সা। কিতা আমি বেশ মারতাম না, কিতা লাগে তো দে ছাড়ো ছাড়ো গুণ খাইয়া খাম ফারাই না, ভিখারি বেটার লগে লাগো রায়।
তুমি তো বাড়িতে আসলে না, কিছু জানো না। গাঁও তাকে নিষেধ করা হয়েছে বেটারে বিক করতো না, এবার তো বেটা বিক করে
কি কি নিষেধ করছে বেটাই বিক করতো না, কিতা লাগে সারা গাঁও নিষেধ করতা?
সারা গাঁওয়ালা নিষেধ করছো। কিতা লাগে নিষেধ করা হয়েছে কেন জানবার হইলে ও সেক্রেটারি বাড়ি যাও, হন গিয়ে জানিও।
হয় হয় সব অনেক সব জানো।
আয় তুই নাই, তুই নাই, দে বেটার পয়সা দে
হয় ওই দেখুন দেখুন টাকা কিন্তু।
মানে
তখন।
ঠিক আছে, তানোর মাত সিজন ছাড়া কিতা মেসা হলে ওয়াজ করতে পারেন না। এবার থেকে যা ওয়াজ হইব সিজনের বাদে হইব,
গাঁৱৰ মানুষে মানবানি?
মানাইব না।
গাঁৱৰ মানুষে আমারে তোরা কৌসান ও ভিখারি বেটার লগে গাঁও সারা মানুষে কিতা লাগে লাগালাগি করো।
হ্যাঁ,
সেদিন দেখলাম আপনি লাগালাগি করডা, আজ গিয়া ভাই তারা দুইটাই লাগালাগি করডা। এই কারণটা কিতা আইজ আমারে খোয়া লাগবো ন।
ওবা মাথা তোরা ঠান্ডা করো, তুমি বাড়িতে আসলাই না, আমরা গাঁওয়ালা মিলিয়া কয়েকটা সিদ্ধান্ত লইছি। এর মাঝে একটা সিদ্ধান্ত হইল গিয়া আমরা আর গাঁও থাকি কোনো মানুষ বিকো বার হইতা না। যদি মজবুর হইন আত্মা বাঙ্কা থাকে, চলার কোনো উপায় থাকে না, তে আমরা গাঁওয়ালায় মিলিয়া চালাইমু। আর যদি কাম করার লাখ হইন তে কিলা কিতা কাম করতা এই ব্যবস্থাও আমরা গাঁওয়ালায় করিয়া দিমু। বেটা কাম করার লাখ মানুষ কাম আমরা লাইন করিয়া দিছি, বেটা কাম করা বাদ দিয়ে যায় কি বিকো।
আমি ওয়াজও শুনছি সব থেকে নিকৃষ্টতম দুইটা জায়জ আর কি, নিকৃষ্টতম জায়জ একটা হইল বিক করা আর একটা হইল তালাক।
ও তালাকর মাটি কেন আমরা বাসাত আছে এক লগে যেন তিন তালাক দিবা গাঁৱর এন্ডে আমরা এক করে করে দিলাইমু। কারণ হইল গিয়া তালাক দেওয়ার একটা নিয়ম আছে। নিয়ম হইল গিয়া 3 মাসে 3 তালাক দিতায়। এক তালাক দিয়া দেখতায় বউ ঠিক হয়নি, যদি হয় না তে আর এক তালাক দিতায় 1 মাস বাদে, এর বাদে দেখতায় ঠিক হয়নি, এর বাদে না হইলে না পারতে 3 নম্বর মাসে গিয়া আরেক তালাক দিতায়। নিয়ম মানতা না, উল্টা পাল্টা করবা, এক করে করে হইব।
খালি ইকান নাই, আমরার গাঁৱর খেউরর বইন বাগনি বাতিও জিন যারে 18 বছরের নিচে বিয়া দিবা, এরার পরিবারের সবরে আমরা আইনের হাতে তুলিয়া দিব।
খালি 18 বছর ফুললেও হইতো না, 18 বছর ফুরার বাদে ভোটার লিস্টর নাম উঠাইয়া এর বাদে বিয়াত্তা।
ওইখান বুঝবাইলাম না বুটার লিস্টের সিস্টেম কিতা।
কারণ হইল তা ছোট ছোট জিনিস তা ইগনোর করার কারণে বাদে বড় বিপদের সম্মুখীন হইতে হয়।
যে অগুন্য কোয়া তান বিক করে জমাইছিলাম আমরা ইসলাম।
আজিরা তো বাক্কা ফেলাই দিয়ে
ওবা তোমারে আজকে লাস্ট কইয়া দিলাই, আর কইতাম নাই, মানুষ জমাইতাম নাই। যদি কোনোদিন তোমারে আর দেখি আমরা বিক করাত তো এক করে ডাইরেক্ট করিয়া দিলাম, বুঝছো নি? মনে থাকা জানি।
ধরো অভিনয়। আর হঠাৎ যদি বড় কোনো বিপদ আয় তোমার উপরে, সেইটা আমরা গাঁওয়ালায় সবটা সামালিয়ে নিমু। তুমি আল্লাহ কি বাস্তে বিক করা বাদ দেও, খাইল দিয়ে খামো যাও।
শুনো, আজ তো আমি ঘটনা জানি লিছি, আর যদি তোমারে আমি বিকো দেখি তো এই বিকর তলি আত রাখবার লাখ রাখতাম না।
আজকে আমরা গ্রামবাসী যে সিদ্ধান্ত নিছি, সেম সিদ্ধান্ত যদি আপনারা আপনাদের গ্রামও নেন বা আপনারা গ্রামের সময় মিলিয়া নেন, তা আমার বিশ্বাস আপনাদের মধ্যে পরিবর্তন আইব, গরিব মানুষে সাহায্য সহযোগিতা পাইব, ভিখারির সংখ্যা কমব, আমরা মা বইনর হকলে যারা আছইন তারাও ইনসাফ পাইবা, গাঁওর সুন্দর বাড়িব, পরিবেশ সুন্দর হইব, সমাজ সুন্দর হইব। আর পরিবেশ সুন্দর করতে, সমাজ সুন্দর করতে আমরা সবে যাতে ভালো ভালো জিনিস করার চেষ্টা করি। আপনে পুরা বিশ্বরে বদলাইতে পারতাম নাই, আমিও বিশ্বরে বদলাইতাম পারতাম নাই, কিন্তু আমার গ্রামরে আমার বদলানির ক্ষমতা আছে। আমরা গ্রামবাসী যদি চেষ্টা করি যে আমরার গ্রাম, আমি লাগা গ্রামর দরকার নাই, আমার গ্রামরে যদি আমরা বদলাইলাই, তখন আমরা দেখা দেখি পার্শ্ববর্তী গ্রাম যারা তারা বদলাইব। প্রত্যেকে যদি ও চিন্তা করিলাই যে আমি আমার গ্রাম বদলাইতাম, আমরা যারা এই গ্রামে বসবাস করি আর আমরা মিলি আমরা গ্রামটারে সুন্দর করতাম, তখন ও একটা একটা করে পুরা বিশ্ব সুন্দর হয়ে যাব। তো আপনারা নিশ্চয় ভিডিও ভালো লাগবে। যদি আমরা ভিডিওটা ভালো লাগে থাকে তাইলে আপনারা সবর উদ্দেশ্যে ভিডিওটা শেয়ার করবা। ধন্যবাদ।